এ আস্তে আস্তে আমি আমি video ম্যান আমারে আসতে দিবেন, আস্তে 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 আস্তে।
তুই তো দিস.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
উঠে দাঁড়ে যায়।
ও শুনতেছে নাই ভাই, মরুভূমির ভিতর চলে আসছি। এখন যত জোরে চেঁচাই না কেন কেউ শুনতে পারবে না। এই যে দেখেন, হ্যাঁ কি কি এই যে কি, এই যে
ঠান্ডা ঠান্ডা দেখে যা, দেখে যা। এই যে কলাটা দেখা যায় ঠান্ডা, দেখছো?
কোন এই ঠান্ডা মানে ঠান্ডা মানে আরে দাঁড়া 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 দাঁড়া, এ আস্তে আস্তে আমি আমি video ম্যান আমারে আসতে দিবেন, আস্তে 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 আস্তে।
খারা খারা উঠতে জ্বালা ঠান্ডা ধরমু তো গেলে।
আরে শালা রে, আরে এত বড় ধোকাবাজ দিল। আমি তো ভাবছি কি ঠান্ডা সে কি, ঠান্ডা সে কি, ঠান্ডা সে কি,
আমিও করতে পারলাম না, আমাকে লগে দৌড় দিলাম আমি।
আমিও বুঝলাম না ঠান্ডা সে কি।
ঠান্ডা কি রে?
হ্যাঁ
এত বড় ধোকা এটা দিছে আমাকে।
হ্যাঁ, এই এই মরুভূমির ভিতর হাঁটা যায় যা। এ এই বাংলাদেশে পুরো সিলেকশন পালি,
হ্যাঁ,
বাংলাদেশ সিলেকশন ভালো আসছে, মনে কর
এত সুন্দর সুন্দর মোটা,
এখন ফের হইসটা
খারাপ বাংলাদেশেরটা।
হ্যাঁ
হ্যাঁ, তাই তো ফের হইছে এটা।
বাংলাদেশ নিলে মনে কর
কত সুন্দর। আলা সুদের কত বালি পড়ে রয়েছে রে।
বালাইটা বেসলে তো আমার যে সিলেকশনের যে দাম,
বাংলাদেশ অর্ধেক ফুল কিনে লন যাবো।
আজকে যদি একটা বিমান বানাতে পারতাম শালা, এন তো আমি কোদাল তো কোপায় কোপায় উঠে নিয়ে যেতাম।
এটা তলে তো আরো ফ্রেশ পাবি বালু।
হ্যাঁ তাহলে আরো ফ্রেশ
এটা তো বন জঙ্গলে হয়েছে, তলে পুরো ফ্রেশ পাবি।
মানে।
কই উঠ উঠ কেন চিহ্ন পাই যাচ্ছি না।
হ্যাঁ আরে উঠে যে পাহাড়ের ওই পাশে,
হ্যাঁ, আউয়ার ওই পাশে
আরে ওই যে উঠ দেখা যাচ্ছে, ওই যে ওই যে সামনে উঠ।
উট আসলে এখানে, উট আসলে এখানে ওই সময় আসলে উটের দাম।
আরে এত
আরে হয় ওই যে ওই জায়গা উঠ আছে, ওই উঠে উঠে সাইডে যাবো।
এই তোরা তো বিশ্বাস করস না, এই
জলদি আড়ো, জলদি আড়ো।
হ্যাঁ
দেখে এই মাছ গাছ দেখছিস, খেজুরের বাগান। আমি কইছি তোরা
এলো যাই রে,
আরে হয় রে ভাই
বিশ্বাস কর।
এটা খেজুর খামুরে। কথাবার্তি কই,
ওই যে ওই ওই সুদানি আছে না, সুদানি এটা শুনে গেছে।
হ্যাঁ মানে কি কব আর, মানে
কই
কাম কাজ লাগলে কাম করতে পারুম।
বালি এই আরে বালি বালি যাচ্ছে, বালি বালি যাচ্ছে।
কথাবার্তি কই লই, নাম্বার নাম্বার লই লই যে অবৈধ সবৈধ হয়েছে গা, তাহলে ঢুকুন যাবো।
হুম
মাঝরে কিন্তু কে আছে?
আরে মাজরা এই জায়গায়, এই মাজরা মাজরা নাই, হেস মাজরা আলাদা জায়গা আছে না, মাজরা ওই জায়গার না, ওই জায়গার
আরে এদিকে মাছ রেডি সব এদিকে।
আরে ইয়াতে দাম মামা তো সব মাঝরাই।
নাম। যাই কুটির কাছে যাই আবার video করবো, ঠিক আছে? মরুভূমির আটটি বাটটি মানে কষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে।
উড়ে লেদাই
একবারে উটির কাছে যাই ইনশাল্লাহ video করবো।
উড়ে লেদা একটু মতো রে।
এখন লাইভে যাচ্ছি, ডাইরেক্ট লাইভে।
এই।